ইংলিশ ক্রিকেটারদের মাঝপথে আইপিএল ছেড়ে যাওয়া নিয়ে অসন্তোষ পুরো ভারত জুড়ে। ভারতের সাবেক ক্রিকেটাররা রীতিমতো ধুয়ে দিচ্ছেন ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডকে। কেউ কেউ তো শাস্তির দাবিও জানাচ্ছেন। এমন পরিস্থিতিতে এক ইংলিশ এবার ভারতের পক্ষে সুর মেলালেন। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভনের দাবি, ইংল্যান্ড পাকিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলে যতটা না প্রস্তুতি হবে, এর চেয়ে বেশি প্রস্তুতি হতো আইপিএল খেলে। ইংলিশ ক্রিকেটাররা আইপিএল প্লে অফ খেললেই তাই ভালো হতো বলে দাবি তার। গত টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালিস্ট ইংল্যান্ড ও পাকিস্তান এবারের বিশ্বকাপকে সামনে রেখে দুই দল দ্বিপাক্ষিক সিরিজ খেলছে পরস্পরের বিপক্ষে। এই সিরিজে সব খেলোয়াড়কে ডেকে পাঠায় ইসিবি, জানিয়ে দেয় আইপিএল ছেড়ে আসতে হবে। ইংলিশ ক্রিকেটাররা আইপিএল ছেড়ে দেশে ফিরলে শক্তি কমে যায় আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর। ভন মনে করেন, পাকিস্তান সিরিজ দিয়ে যতটা না বিশ্বকাপের প্রস্তুতি হচ্ছে, তার চেয়ে বেশি প্রস্তুতি হতো আইপিএলে। তিনি বলেন, সব খেলোয়াড় দেশে ফিরে আসায় আমরা একটা সুযোগ হারালাম। Will Jacks, feel সল্টরা আইপিএল এর প্লে অফে, বিশেষ করে এলিমিনেটরে যদি খেলতো, আইপিএল এর প্লে অফে দর্শক জনসমর্থন, এত প্রত্যাশা ক্রিকেটারদের সামলাতে হয়। আমি তো বলবো পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি ম্যাচ খেলার চেয়ে এমন টুর্নামেন্ট খেলাই ভালো। তবে ভনের এই বক্তব্য অনেকটা আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে চলে যায়, তাই সাফাই গাইতেও ভুল করলেন না। তিনি বলেন, আমি সবসময় আন্তর্জাতিক ক্রিকেটের পক্ষে, তবে এমন ধরনের টুর্নামেন্টে ক্রিকেটাররা প্রচুর চাপে থাকে। সমর্থক, দলের মালিক, সোশ্যাল মিডিয়া বিপুল চাপ থাকে তাদের উপর। আমার মতে ওরা ওখানে থেকে যেতে পারতো। Will Jacks এবং বাটলার যদি ওখানে খেলতো, তাহলে বিশ্বকাপের জন্য আরো ভালোভাবে তৈরি হতে পারতো। এর আগে আইপিএলে বিদেশি প্লেয়ার যারা কিনা নিজেদের দেশকে প্রাধান্য দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য আইপিএল এর পুরো মৌসুম না খেলেই নিজ দেশের দলে যোগ দিয়েছেন, তাদেরকে এক হাতে নিয়েছেন ইরফান পাঠান। মুস্তাফিজ, জশ বাটলারদের উদ্দেশ্যে আইপিএল খেলা নিয়ে ইরফান পাঠান বলেছিলেন, হয় সম্পূর্ণ মৌসুম খেলো, নয়তো এসোই না।